নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হাড়িকাঠে ভেসে উঠল মা কালীর মুখ, স্তম্ভিত হয়ে বলিবন্ধের নির্দেশ দিলেন রঘু ডাকাত, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সে অনেককাল আগের কথা, একটা সময় ছিল যখন তদানীন্তন কলকাতার রাতের ঘুম উঠত রঘু ডাকাতের ডাকাতি গর্জনে। সে সময় ছিল নরবলির প্রচলন। মা কালীকে সন্তুষ্ট করার জন্য ডাকাতরা নরবলি দিত। এমনকি শোনা যায় নরবলি দিয়ে ও ল্যাটা মাছ পোড়া দেবীকে উৎসর্গ করে তবেই নাকি ডাকাতি করতে বের হতো এই রঘু ডাকাতের দল। সেই ডাকাতকালীর ইতিহাসের সাক্ষী বহন করে আজও হুগলির বাসুদেবপুরে রয়েছে রঘু ডাকাতের কালী মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করে রয়েছে নানান গল্প। শোনা যায় একবার নাকি কালী উপাসক সাধক রামপ্রসাদ এই রঘু ডাকাতের খপ্পরে পড়েন, আর তখনই এই রঘু ডাকাতের সাকরেদ ও দলবল রামপ্রসাদকে নরবলি দেওয়ার জন্য ধরে নিয়ে যায়। এই ঘটনায় রামপ্রসাদ পড়লেন ঘোরতর বিপদে। অবশেষে এক সময় জীবনের শেষ ইচ্ছা পূরণ স্বরূপ তিনি রঘু ডাকাতের কাছে প্রার্থনা করলেন একটি ইচ্ছা। হাড়ি কাটে গলা দেওয়ার আগে রঘু ডাকাতের কাছে মা কালীর গান শোনানোর আর্জি জানালেন তিনি। সেই আর্জি মঞ্জুর হয়। রামপ্রসাদের গান শুনে এক প্রকার মোহিত হয়ে পড়েন রঘু ডাকাত। এমন সময় হঠাৎই রঘু ডাকাতের চোখের সামনে হাড়ি কাঠে ভেসে ওঠে রামপ্রসাদের বদলে মা কালীর মুখ। এই ঘটনায় স্তম্ভিত হয়ে যায় রঘু ডাকাত। তখনই বলিবন্ধের নির্দেশ দিয়ে রামপ্রসাদকে সেবার ব্যবস্থা করেন তিনি সেবার ব্যবস্থা করেন তিনি এবং পরদিন রামপ্রসাদকে বাড়ি পৌঁছে দেন। প্রাচীন গন্ধ মাখানো এমন নানান গল্প ছড়িয়ে রয়েছে এই মন্দিরকে ঘিরে। আজও প্রথা মেনে ল্যাটা মাছ পোড়া উৎসর্গ করা হয় দেবীকে, আর সেই ভোগ পেতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন। আর এইভাবেই স্বমহিমায় আজও বছরের পর বছর আরাধনা করে হয়ে আসছে এই ডাকাত কালীর শক্তি প্রতীক রূপকে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও অতবারে শেয়ার করুন, করুন কমেন্ট করুন এবং ধন্যবাদ।